আমি সন্ধে দেবো, দরজা খুলেই দেখি হঠাৎ করে দেখছি যে লক্ষী ঠাকুর এসেছে, ছোট্ট পরীটি আমার ঘরে। তো আমি সেই সুযোগে মিনি ব্লগ করার জন্য আমি আবার দরজাটা কি বন্ধ করে আবার ফোনটা নিয়ে এসে মিনি ব্লগ শুরু করলাম। তো এখানটায় এবার তাকে আমি ডাকলাম, স্বাগতম করলাম। এবার তাকে বললাম যে আমার এই ঠাকুর ঘরটা কোন দিকে, সেই দিকে দেখিয়ে দিলাম। সে ঠাকুর ঘরে আসছে, ছোট্ট পায়ে পায়ে আসছে এই লক্ষী ঠাকুর সেজে। এই লক্ষী ঠাকুরকে যখন আমি জিজ্ঞাসা করলাম যে কী সাজা হয়েছে, বলছে লক্ষী ঠাকুর। আমি বলছি কে সাজিয়ে দিয়েছে, বলছে দিদি। তো এত কিউটভাবে বলছে আর মুচকি হেসে হেসে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানান এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন যাতে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর তার মধ্যে এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, সে খাড়ি হাঁড়ি ছিল, সে ভাবতে পারিনি আমি ধন সম্পত্তি চাইবো। আমি তার মধ্যে আমি ছোটো লক্ষ্মী ঠাকুরের কাছে একটু ধন সম্পত্তি চাইলাম, সে আবার দিল। তো দেখি, দেখা যাক আমার ধন সম্পত্তি বাড়ে কি না লক্ষ্মী ঠাকুরের আশীর্বাদে। তো এই যে লক্ষ্মী ঠাকুর যে এত শান্ত দেখছেন, এ মোটেই এতটা শান্ত নয়। তো এই পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন লক্ষ্মী ঠাকুর কতটা দুষ্টু চঞ্চল দেখতে পাবেন। তার জন্য পুরো ভিডিওটা দেখুন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখুন এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.
গেছি।
এটা কি হলো? হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের তো হাঁড়ি ভেঙে গেছে। কি হলো?
কি করবি?
যা, কি এটা দরকারি ছিল?
গাছ বসাতো।
গাছ বসাতো?
হ্যাঁ।
এ বাবা, তো আমাদের কাছে আছে হাঁড়ি, নিয়ে যাবি। টপ আছে, ছোট ছোট টপ, টপ নিয়ে যাবি। এই লক্ষ্মী ঠাকুর তো একদম চঞ্চল লক্ষ্মী ঠাকুর, এত চঞ্চল লক্ষ্মী ঠাকুর।
ওই গাছ বসিয়েছিল।
কি ও মানে গাছ বসিয়েছিল, ওটা গাছটাকে তুলে তারপর লক্ষ্মী ঠাকুর হয়ে এসছিস।
এই মাটিটা ও গাছের মতো অল্প মাটি ছিল, ওগুলোকে চড়ে
যা,
তুই থাক, আমি আর ঠিক করবো না, তুই থাক, তুই যেমন আছিস অমনিই থাকবি তুই।
কি হবে এবার তো বউ হয়ে গেলি, ওটা তো আর লক্ষ্মী ঠাকুর নেই।
কি করি আমি?
থাক, কেন আমার কাছে কেন? খোপা আবার খুলে যাবে, খোপার অবস্থা।
খারাপ।
কি হবে?
তোর যে ছোট চুল সেটাও সবাই দেখে নিল, গার্ডারও দেখা যাচ্ছে এবারে।
যা,
লাগা না,
ঝগড়া করলি তো আরো লাগাবো না,
লাগা
আমি আরোই লাগাবো না। তুই বাজে করে কথা বললি।
লাগা বলছি, এই লাগা না।
কেন তুই লাগা?
ক্লিপ কোথায় লাগাবো?
তুই তো ভাঙলি
বাংলা
ওই ঘটিটাকে, ওর মধ্যেই তো ক্লিপ ছিল।
কোথায়
ক্লিপ ছিল।
কোথায়?
আচ্ছা, এই ব্লাউজটা কি তোর?
আমার
ও আচ্ছা,
ওরে
খুব কষ্ট। যা, লক্ষ্মী ঠাকুরের চুল খুলে গেছে। যা রে যা, যা
ক্লিপটা কোথায় গেল? কোথায় গেল ক্লিপটা? আমার সোনার দিকে খুঁজি।
যা। সোনার আংটি ওটা? আচ্ছা আচ্ছা, কত ভরি গোল্ড আছে মা ওটা? হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
কোথায়
কি খুঁজতে যাচ্ছিস?
কোথায় ক্লিপ?
কার্টুন ক্যারেক্টারের মতো।
কি খুঁজতে গেছিস?
ক্লিপ ক্লিপ
তা রান্নাঘরের ক্লিপ কোথায়?
ক্লিপটা কোথায় আছে বল তাড়াতাড়ি।
তা রান্নাঘরের ক্লিপটা কোথায় পাবি? হ্যাঁ, ও বারে,
লাগিয়ে দেব।
দাও আমার।
কি করছিস তোর দিদিকে রে? হ্যাঁ, তুই তো খুব বদমাশ আছিস, তোর দিদিকে খুব জ্বালাতন করিস কি রে?
সেই হাট্টিমাটিমের সিংহের মতন ওই ঝুঁটিটা লাগছে।
নাকটা ফোলাচ্ছিস কেন?
হাট্টিমাটিম।
ই বাবা, এই দিদিকে অমনি করতে নেই, ছাড়।
আর এদিকে আর
আচ্ছা ঠিক আছে চল, আমি করে দিচ্ছি, চ। কি সাজুনি, আয়।
ওটা চুলের ক্লিপ এইখানটার
ও এটা নিচে ছিল না উপরে ছিল?
এই ওড়নার সাথে নেই,
এই দেখ অন্যের সাথে দেখ।
কোথায় গেল? এটা দুখানা দুখানা ক্লিপ থাকার কথা, একটা খোপার ক্লিপ, একটা চ্যাটার বক্স।
তুই কমপ্লেনের চ্যাটার বক্স। হ্যাঁ কি রে? হ্যাঁ কি করছিস? এই যে আবার খুলে দিয়েছে চুল। তোর পিছন পিছন কেন যাচ্ছে?
দাঁড়াও, এতক্ষণ কাকে বলে দেখো।
নাম পরম ধর্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা ভাসরে।
দাঁড়াও,
জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এই হাতটা ধরো।
হরি বল, হরে কৃষ্ণ। আমাদের ঘরে হরে কৃষ্ণ করবো। সবাইকে ওদেরকে ডেকে নিয়ে আসবে, আমাদের ঘরে হবে একদিন প্রোগ্রাম। জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
কর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
আমি না শাড়ি পরে না।